আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। 18তম নিবন্ধন পরীক্ষার সর্বশেষ আপডেট অনেকেই জানতে চাচ্ছেন, অনেকেই অনেক রকম প্রশ্ন করছেন, আসলে উত্তর দেওয়া হয়নি কারণ খুব বেশি ধারণা ছিল না। আপনারা জানেন দেশের উদ্ভূত পরিস্থিতির কারণে খুব বেশি যোগাযোগ স্থাপন করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আপনারা হয়তো অনেকে নিউজও দেখছেন কিছুটা, তারপরেও আজকে আমি চেষ্টা করছি যে সর্বশেষ যে তথ্য আছে আমার কাছে সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করা। এবং অনেকে অনেক প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়া। প্রথম কথা, অনেকে প্রশ্ন করছেন যে স্যার আবার কি পরীক্ষা দেওয়া লাগবে কিনা বা পরীক্ষা বাতিল হবে কিনা। পরীক্ষা বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। দ্বিতীয় কথা হলো, অনেকে প্রশ্ন করছেন স্যার খাতা ঠিক আছে না পুড়ে গেছে কিনা। আবার খাতা ঠিক আছে, খাতার কোনো সমস্যা হয়নি। তৃতীয় প্রশ্ন হলো খাতা এখন পরীক্ষকের হাতে গেছে কিনা। না, পরীক্ষকের হাতে আজকে থেকে শুরু হয়েছে পৌঁছানো। আপনারা গতকালকে হয়তো একটা নিউজও দেখছেন যে খাতা 15 তারিখের মধ্যে শিক্ষকদের কাছে বা পরীক্ষকদের হাতে পৌঁছাবে। তো সেক্ষেত্রে আমি আজকে খোঁজ নিয়েছি এবং বেশ কয়েক জায়গা থেকে খোঁজ নিয়ে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে আজকে এবং কালকের মধ্যে পরীক্ষকের হাতে খাতা পৌঁছে যাবে এবং পরীক্ষকরা সাধারণত 15 দিন সময় পায়। প্রথম পরীক্ষক যেমন 15 দিন সময় পাবে, আপনাদের প্রতিটা খাতায় মূল্যায়ন হবে দুইজন পরীক্ষকের দ্বারা। তো সুতরাং দুইজন পরীক্ষক কিন্তু 15 দিন 15 দিন সময় পাবে। তো 15 দিন ধরেন কালকে থেকে যদি 15 দিন, কালকে 15ই আগস্ট, কালকে যদি 15 দিন আপনার একজন প্রথম পরীক্ষক পায়, তাহলে তারপরে পরীক্ষক কিন্তু 15 দিন পাবে। তা ধরেন খাতা দেখতে এখন এক মাস লাগবে এবং দুই পরীক্ষকের মধ্যে খাতা বিলি করতে আরো ধরেন এক সপ্তাহ, অর্থাৎ আপনারা সামনে মাসের 21 তারিখ বা 20 তারিখের মধ্যে হচ্ছে খাতা হয়তো দেখা হয়ে যাবে, তারপরে রেজাল্ট হয়তো একটা প্রসিডিউরের মধ্যে হয়ে যাবে। তো লাস্টলি এটা একটা বলতে পারি আপনাদেরকে যে খাতা মূল্যায়ন শেষে হয়তো নেক্সট মান্থ অর্থাৎ আগামী মাসের লাস্ট উইকে আপনাদের রেজাল্ট হতে পারে, তবে এইটা একটু সম্ভাবনা কম। তবে নেক্সট লাস্ট উইকে যদি না হয় তাহলে অবশ্যই আশা করা যায় যে আপনার সেপ্টেম্বর অক্টোবরের প্রথম উইকেই আপনারা রেজাল্ট হয়তো পেয়ে যাবেন। সুতরাং আপনাদের আর এখন বসে থাকার সময় নাই। এবার যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা বেশি, এবার যেহেতু আপনাদের কম্পিটিশনটা বেশি, সেক্ষেত্রে আপনাদেরকে বলা থাকবে যে আপনাদের কিন্তু ভাইবার মার্কটাও অনেকটা গুরুত্ব বহন করবে সিরিয়ালটা প্রথমের দিকে রাখার জন্য। অর্থাৎ আপনারা জানেন যে সিরিয়াল যদি প্রথমের দিকে থাকে তাহলে আপনারা নিজ জেলায় প্রতিষ্ঠান পান কিংবা প্রথমে কলেজ পাবেন, তারপরে হলো ভালো প্রতিষ্ঠানগুলো পাবেন। তো এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ভাইভাতে যেই অল্প মার্কই হোক না কেন এই মার্কটা কিন্তু আপনাকে পেতে হবে। সুতরাং আপনাদেরকে এটা বলার জন্যই মূলত এই আজকে ভিডিওতে আসা যে আপনাদের খাতা কালকের মধ্যে পরীক্ষকদের কাছে পৌঁছে যাবে। দুইজন পরীক্ষক খাতা মূল্যায়ন করবে, সেক্ষেত্রে 15 15 এক মাস লেগে যাবে, 15 দিন করে একজন পাবে সময়, আর মাঝখানে ওরা এক সপ্তাহ ধরেন খাতা এক্সচেঞ্জ করতে। সেক্ষেত্রে আগামী মাসের লাস্ট উইকে আপনারা রেজাল্ট পেতে পারেন, এটা সম্ভাবনা কম। তবে আশা করা যায় যে অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরের আপনারা প্রথম উইকে আশা করা যায় রেজাল্ট পাওয়া যাবে। সেক্ষেত্রে আপনাদের ভাইবার জন্য হয়তো তারপরে আর কিছুদিন সময় পাবেন। তো আপনাদের অবশ্যই যদি বলি তাহলে আপনারা ভাইবার জন্য এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নেন। আর আমরা অনেক ডিলে হয়ে গেল, তাও আমি চেষ্টা করব কাল থেকে দেখি, কাল থেকে চেষ্টা করব যে আপনাদের সাবজেক্ট ওয়াইজ হচ্ছে ভাইবার প্রস্তুতিটা নেওয়া। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।